কি ইয়েকে নাকি বলেছো প্রদীপদাকে?
হুম হ্যাঁ,
প্রদীপদাকে বলেছো যে এরকম Budge ওখানে কোনো একটা পুকুরে ফ্রি মাছ খাচ্ছে?
Hello guys, welcome to Pratick Fishing videos. সর্বপ্রথম সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আমার যত শিকারী বন্ধুরা আছে
আমি তো গিয়েছিলাম তো আগের সপ্তাহে রোববারে গেলাম তো, ঘুরে এলাম।
হয়েছে?
সকলকে।
কটা?
13টা কাতলা
13টা 2000 টাকা।
আজ 15ই আগস্ট একদম একটি নতুন পাস পুকুরের
মাছ খাইনি তো।
তাই
তথ্য নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
এক দুটো তিনটে ছিল কেজি দেড়েকের ওপরে, আর 500 600 700।
এই পুকুরটি আজকের 15ই আগস্টে খুলেছে। অনেকে এই পুকুরটি চেনো, অনেকে চেনো না। এটি হচ্ছে সরসুনার ল্যান্ডের মাঠের
সবাই পেয়েছে?
হ্যাঁ, সবাই পেয়েছে।
পুকুর বা সৌমেনের পুকুর বলে পরিচিত। এই পুকুরটি আজকের ওপেনিং হলো, চলবে প্রত্যেক দিন এই পুকুরটি খোলা থাকবে বন্ধুরা। সপ্তাহে 7 দিন
পিয়ারলেস ভালো,
হ্যাঁ,
পুকুর কর্তৃপক্ষ চাইছে যে এই পুকুরটি খোলা রাখবে, তাই খোলা রাখতে চাইছে।
পিয়ারলেস ভালো।
এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা 1000 টাকা একদিনের জন্য। তোমরা এই পুকুরে 3 গাছা ছিপ ও ছাতুর টোপ ফেলতে পারবে। পুকুরে টোটাল 36টা সিট আছে।
দাঁড়া, মাছটা একটু ভিডিও করতে হবে।
যে যেমন সিট বুকিং করতে চাইবে বন্ধুরা, সে তেমন সিট বুকিং করতে পারবে। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6টা অবধি। আজ ওপেনিংয়ে
মাছের সাইজগুলো ভালো,
কিছু সিটে খুব ভালো মাছ খেয়েছে এবং সকাল থেকে মাছ ভেসেছিল, তাই কিছু সিট 12টার মধ্যে উঠে চলে গেছিলো।
ট্যাংরা সাইজ আছে,
3-4টে সিট উঠে চলে গেছিলো, একদমই মাছ পাইনি। এছাড়া কিছু সিটে খুব ভালো, মানে ভালোই মাছ খেয়েছে।
নতুন মাছ না।
একটি বড় 4 কেজি 5 কেজি কাতলা মাছ আমাদের বিল্লাদা 23 নম্বর সিট দিয়ে ধরেছে। তারপরেও কিছু টুকটাক সিটে মোটামুটি ভালোই মাছ খেয়েছে।
এটা চলে আসবে, এটা চলে আসবে, এগুলো আসবে।
সব সিটে মাছ খেয়েছে বলবো না বন্ধুরা, সব সিটে মাছ খাইনি আজকের।
ল্যান্ডটা
ওভারঅল পুকুরের রেজাল্ট ভালো, খারাপ নয়, বলবো ভালো রেজাল্ট।
দেখে নে। 34-এ না এটা?
যারা মাছ পেয়েছে ভালোই মাছ পেয়েছে।
33-এ। সব আসবে, আবিদ আসবে, করবে ওখানে সব।
তাই তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও বন্ধুরা, আমি নিচে পুটির নম্বর বা সৌমেনের নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারবে।
এইদিকে আর একটা খেলাচ্ছে। আস্তে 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 সব টপকে গেছে, চলে ওপরে,
আর হ্যাঁ, অবশ্যই বন্ধুরা, আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরেই কিন্তু পুকুরে সিট বুকিং করবে।
ওপরে চলে গেছে, ওপরে চলে গেছে, ওপরে চলে গেছে, ওপরে চলে গেছে, যাও বলছি তো আমি, ওপরে চলে গেছে।
পুকুরে নতুন করে মাছ দিয়েই পুকুর আবার চালাচ্ছে, তাই তোমরা আগে পুকুর সম্বন্ধে জেনে নেবে, বা দরকার হলে আগে পুকুর পাড়ে এসে দেখে নেবে পার ডে পুকুর খোলা আছে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে, তারপরেই এসে সিট বুকিং করবে।
মনে হয় সব সাইডে তো মাছ খাচ্ছে এদিকে। এটা কি এলো ছিপ ফেলছে নাকি? চলে যাচ্ছিস? কতই ছিলিস?
আমার কাজ হচ্ছে বন্ধুরা তোমাদের ইনফরমেশান দেওয়া বা তোমাদের জানানো কোন পুকুরে কেমন মাছ হচ্ছে না হচ্ছে, সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সবটা হয়তো দিতে পারি না, যতটা পারি আমি চেষ্টা করি এই বন্ধুরা তোমাদের জন্যে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ভালো সাইজ, গতর আছে।
এরকম কম পয়সার মধ্যে আরও ভালো পাস পুকুর সম্বন্ধে তথ্য আমি তোমাদের দিতে থাকবো, জানাতে থাকবো।
দেখতে থাকো বন্ধুরা, আমি ভিডিওটির মধ্যে সমস্ত মাছ খেলানোর, মাছ তোলার, কিছু ভালো সাইজের মাছ এবং লাস্টে সমস্ত জালের ভিডিও আমি যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। পরে করে 2-3 ছিপ সুতো খুলবি, হ্যাঁ 2-3 ছিপ সুতো খুলবি মধ্যে একটা। ওই দেখ, এটা পুরাতন মাছ, এটা পুরাতন মাছ, নতুন নয়, এটা পুরাতন মাছ।
তোমাদের 23 নম্বর সিটের আগে একটা মাছ হয়েছিল,
4-এর ওপর আছে তে। নাইস। হ্যাঁ হ্যাঁ, এটা দেখিয়ে দিল তোমাদের যে একটা ভালো কাতলা মাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে মাছটা ওটা পাল্টি হলো তো, দাম করে উঠলো রুই মাছের মতন।
বাপ্পাদাকে ফোন করবো, তাহলে ব্যাকে আসবে দেখতে। করবো কি বলা যাবে না, তুমি তো শনিবারে বলছো, তাহলে তুমি একটা কাজ করো, তাহলে তুমি আজকে বুকিং করে দাও, আমি শনিবার তাহলে কাউকে বুক দেবো না।
মাছটা অনেক উল্টাচ্ছিল বুঝলে, খুব উল্টাচ্ছিল কিছুদিন যাবত। হ্যাঁ
হচ্ছে এটা রাস্তা করতে হবে তোমার জন্য।
খুলেছিস কাঁটা? মাছটা চাগা একটু তাড়াতাড়ি।
এখানটা আসো, এখানটা আসো, দেখে নাও 23 নম্বর সিট, ঠিক আছে? তুমি শনিবার চলে যাও, শনিবার আমি কাউকে তাহলে বুক দেবো না।
ছোট চাকা চাকা, এইদিকে চাকা রে, এইদিকে চাকা সালাচ্ছে, এইদিকে চাকা, এইদিকে চাকা। ঠিক আছে, ঢোকা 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 ঢোকা। হ্যাঁ
আমাদের খালিদা একটা মাছ খেলাচ্ছে।
কিন্তু আমি আইডিয়াল টাওয়ারে দাঁড়াবো, ফোন করবে তো? কোন নাম্বারে? আপনি মেয়ে।
খালিদ আর
এই তো আমার সাথেই
চেনা পামুনের পইতে লাগে না, তাই তো?
পালন করেছিলাম ওকে আমি।
এই পুকুরে মাছ এমনিতেও বেলার দিকে খায় ওই সাইডটায়।
সবাইকে বলেছি, আমি সবাইকে বলেছি যে মাছ খাবে, তোমরা ওয়েট করো, মাছ খাবে। ওই পারে মাছ খাচ্ছে মানে এপারে মাছ ঘুরবে।
অনেক সিট উঠে গেছে তো নাকি খালিদা?
কি ডাক কেন? এদেরও তো 8টা হয়েছে, এদেরও 8টা হয়েছে, হ্যাঁ এদেরও 8টা হয়েছে। এই দাঁড়া পাগলা।
ওখানে দাঁড়িয়ে টেনে নাও। मैं जिंदगी का साथ निभाता चला गया, हर फिक्र को धुएं की तरह जो मिला मुकद्दर समझ लिया।
কি
মাছটা ভাসা আগে, তারপর তো মার।
না মাছ মুখ তুলছে না।
হ্যাঁ, যতক্ষণ না তুলবে মারলে হবে।
বাহ, এই গোপাল এদিকে রাখ দিকে।
তোর গাড়িতে নিয়ে নে, তোর গাড়িতে নিয়ে নে, তোর গাড়িতে নিয়ে নে।
বাহ, আমাদের বিলাদের মাছ।
কেন তো প্রতীক তো তুলে গেছে।
কত নম্বর সিট? 32 নম্বর সিট না? এই 32 নম্বর সিটে দাদারা অনেক মাছ ধরেছে। জাল দেখাবো তোমাদের।
কি পলিপাড়া পরের দিনে তো দিয়ে যাবে। ছোট কাতলাগুলো ওতে আছে।
পাঁচটা, আর একটা জাল আছে।
চাপে মরে গেল। আমি বললাম মা বড়গুলোকে এদিকে রাখো, চাপে মরে গেল। মা তোমাকে বললাম বড়গুলো এতেই রাখো, মা চাপে মরে গেল। আরে চাপে মেরে দিল মা বড়গুলো, ছোটটা ছোটগুলো।
এই জ্যান্ত আছে, জ্যান্ত আছে, এই তো নড়ছে না।
আর তোমাদের একটা সিটেরই জাল তো? ও এটা দুটো সিটের মাছ। একটু ফেলো। বাহ, অনেক কটা, 7টা 10-12টার মতো মাছ হয়েছে। এই দাদা ভাই জাল তুল ভাই।
আমার জাল তুলে লজ্জা দিচ্ছে কেন তুমি?
না কি আছে দেখো, অনেকে গেছে খালি হাতে বাড়ি গেছে।
ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ আছে।
দুটো পাম্পও চালিয়ে দিয়েছে বন্ধুরা, যাতে মাছ অক্সিজেন পায়। অনেক কারণ হচ্ছে হয়তো শিকারিরা অবজেকশন করেছে, তাই পাম্প চালিয়ে দিয়েছে। বাহ, তোমার ক নম্বর সিট গো?
হ্যাঁ,
17 নম্বর সিট তো?
এই নাম্বারটা দেখ।
17ই হবে, খালি 18 ছিল, তোমরা 17। 17 নম্বর সিটের মাছ অনেক কাতলা ধরেছে।
ন্যাচ কাটা ছিল না রে?
আরে ন্যাচ কাটা আছে দেখ, ন্যাচ কাটা আছে। ও এরকম এর অন্ধকার ন্যাচ কাটা তুই দেখ না, দেখ না ন্যাচ কাটা আছে। ন্যাচের যেখানে কেটে দিয়েছে।
ঠিক
ন্যাচ কাটা হয়নি তো, ন্যাচ কাটা।
মাছ খাচ্ছে
হ্যাঁ ঠিক আছে,
14,000 টাকা, আর এক বছর ছিপ ফেলিয়ে 13,000 টাকা। পয়সা হারামের আছে নাকি আমাদের?
এই 18 নম্বর সিটে মাছ অনেক মাছ হয়েছে আমাদের খালিদ দা। আর এই দাদা দাদা কিন্তু অনেক দূর থেকে এসেছে, সাঁতরাগাছি থেকে এসেছে। প্রচুর মাছ ধরেছে, খুব নাম করা শিকারি সোমনাথ দা।
ও কোনো সময় জাল চাকাতে পারে না, ও জাল চাকানোর সমস্যা। দেখিস বানা, তুই না পড়ে যাস। হ্যাঁ তুই না পড়ে না যায়, ওকে ধর, বেলটা ধরো,
জাল কিন্তু তুলতে পারছে না।
হ্যাঁ কলাটা ধরে রাখো কেন ও আর খেলা পুরো খেলা ভাই,
বাহ, অনেক মাছ ধরেছে।
ভালো মাছ খেয়েছে। 18 নম্বর টপ।
এটা কি মাছ? শোল মাছ নাকি?
কুড়িদা কিছু বলো আজকের ব্যাপারে।
এগুলো পুরাতন মাছ। এইটা, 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 ওইটা, ওইটা সব পুরাতন মাছ।
হ্যাঁ এগুলো সব পুরনো মাছ, আমার কাছে ছবি আছে, এর ভিডিও আছে আমার
ওইটা না, 1 2 3 4টে পুরাতন মাছ আছে। এই 5 এটা পুরাতন মাছ আছে।
কাছে ভিডিও আছে। এই সাইজটা
13টা মাছ হয়েছে।
খাইদা মাছ ধরে খুশি?
অবশ্যই খুশি।
ওখানে একটা জাল, ওদের জালটা তুলে।
কেন নেবো না কেন? তোমরা ভালো মাছ ধরেছো, তোমরা নেবো না?
নাও, নিয়ে ব্যাগে ঢোকা।
তো এখন মোটামুটি পুকুর রোজই চলবে, পুকুর কিন্তু প্রতিদিন খোলা আছে।
এই কি বলছো?
তোমাদের নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আগে অ্যাডভান্স দিয়ে যে কোনো সিট বুকিং করতে পারো তোমরা। এই পুকুর দেখতে পাচ্ছ। হ্যাঁ তোমার একটা নিয়েছি, একদম শেষ মোমেন্ট, সবাই ছিপ তুলে নিয়েছে। অনেক শিকারি কিন্তু সকালে উঠে গেছিলো বন্ধুরা, মাছ খাচ্ছিল না বলে। সকালে চলে যাওয়ার পরে সব সিটেই মাছ হয়েছে।